খুবই সুন্দর কিন্তু আমি আপনাদেরকে একটু বসে দেখাচ্ছি আসলে মানে সোফার ফোমটা আসলে কেমন লাগে দেখেন, মানে সেই লাগতেছে একটা রাজা রাজা ভাব আসতেছে কিন্তু এখানে বসে। খাটটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই, এটা সলিড কাঠ, এটা সেট।
এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি জি জি, সেগুন কাঠ।
কি কাঠের ভাই? এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু আরেক আকর্ষণীয় একটি ড্রেসিং টেবিল।
জি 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 ভাই, ভাই আমি সংক্ষেপে ভাই কথা বলি।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা দাম চাইলে 14-15 হাজার টাকা, 12,000 টাকা ফাইনাল ভাই, অল চ্যালেঞ্জ।
কত? আচ্ছা, এরপরে ভাই এদিকে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, অল সেগুন, চেক করে নেবো ভাই।
এটা ড্রেসিং টেবিল আছে, এটা অল সেগুন কাঠ, লিকার পালিশ।
এইদিকে ভাই খাটটা তো সেই ভাই অস্থির খাট।
জি, এটা পায়ের কাছে এবং মাথার কাছে সেম টু সেম।
ওয়াও, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
হ্যাঁ, লেক্স। জি জি, এটা একটা বারমাটি কাঠ আছে, বারমাটি গিয়ার।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি বার্মাটিক কাঠের ভাই, কাঠের রাজা, রাজার রাজা, মহারাজা, বার্মাটিক কাঠের উপরে কোনো বাপ নাই নাকি?
হ্যাঁ, এটা রাজার রাজা, মহারাজা, বারমাটি। জি না,
এই যে দেখেন দর্শক, হরিণের কলিজা ভাই দেখেন সেই লাগতেছিল কিন্তু ভাই।
জি, এটাও বিছানা গর্জনের, গর্জনের।
ওয়াও, এটা বিছানা করছেন কাঠের, এটারও সত্যি তো ভাই এটা বড় সাইজের, এটা তো ইউজ পরিমাণ স্টক আছে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজ। হ্যাঁ, মাল আছে ইনশাল্লাহ। জি জি, 6 ফিট বা 7 ফিট, ফোম কাঠের।
আচ্ছা, এটা আপনার 6 ফিট বাই 7 ফিটের মধ্যে আছে, ফোম কাটিং নকশার মধ্যে। এটা তো পপুলার একটা কাঠ, সুপার ডুপার হিট, আমার প্রিয়, আপনার প্রিয়, দেশবাসীর সবার প্রিয়, এক নামে সবাই চেনে ফোম কাটিং।
হ্যাঁ হ্যাঁ, সবার প্রিয়। জি জি, ফোম কাটিং 2.5 ইঞ্চি মোটা।
সেই খুবই সুন্দর ভাই, ওয়াও অস্থির।
হ্যাঁ জি,
লেগ সাইডটা তো সেম নকশা, same to same, semi বক্সের মধ্যে 3-1-1 ফোম কভার হবে ভাই,
সেম নকশা। জি জি, same. হ্যাঁ, ফোম কভার আছে। এটা ভিতরে বাইরে অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ, সেগুন কাঠ ভাই।
মানে অল সেগুন, মানে যা আছে আর সেগুন, কাঠ তো বলে সেগুন।
জি, আমার কাঠে কি বলে দেখেন তাহলে আর আমি কি বলা কি আছে, দুই পাল্লা।
আচ্ছা, দুই পাল্লা হবে। খাসির কলিজা নিয়ে আসলেন নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি,
আমার দিক তাকাই রয়েছে ভাই, সেই লাগতেছিল কিন্তু অস্থির। ভাল লাগছে ভাই, ভাল লাগছে ভাই, আপনার সুকেশটা ভাল লাগছে, এটা কিন্তু সেই লাগছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু অনেক অনেক স্পেশাল। আজকে এই ভিডিওতে মাত্র ৫,০০০ টাকায় চিটাগং সেগুন কাঠের ফোম সহকারে সোফা থাকতেছে। ভিডিওটি না টেনে দেখলে কিন্তু আপনার সম্পূর্ণ ইনফরমেশনগুলো বুঝতে পারবেন। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে শরীয়তপুর furniture. শরীয়তপুর furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সাইফুল ভাই। আবার অনেকে ভয় পাবেন না, সাইফুল ভাই কারণ একটু মোটা টাইপের মনে করে, রাগি রাগি কথা কয়। ভিডিওতে যারা কথা বলেন অনেকে কিন্তু আমাকে ক্লেম দিয়েছিলেন যে সাইফুল ভাইকে আমাদের সাথে রাগ করে কথা বলেন নাকি। আসলে না, মানুষের স্বভাবও কিছু এমন থাকে যে কণ্ঠটা মোটা থাকে, এগুলোর কথা বললেও যে মনে হয় যে তো রাগান্বিত, আসলে এমনটা না ভাই, অনেক ভালো মানের মানুষ। তা আমরা শুরুতেই পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো আছেন ভাই?
ভালো আছেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেকেই জিজ্ঞেস করে আমাদের দর্শকরা যে সাইফুল ভাইকে আমাদের সাথে রাগারাগি করে কথা হয় নাকি, সাইফুল ভাইয়ের কণ্ঠটা একটু মোটা কিন্তু কে আবার মাইন্ড নেন। সাইফুল ভাই খুবই একজন ভালো মানের মানুষ। তা ভাই আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি আমাদের দর্শকের মধ্যে একটু শেয়ার করে দিতেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর 14 এরিয়া, বাইবার সুপার মার্কেট দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা furniture.
14 এরিয়া, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং আমাদের পাশে একটা রূপায়ণ টাওয়ার নামে একটা বিল্ডিং আছে, নির্বাচন কমিশনের অফিস।
হুম ওকে। ভাই আপনাদের এই মার্কেটে কতটি দোকান ভাই?
আমাদের মার্কেটে 17টি দোকান ভাই। জি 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 জি,
17টি দোকান। সবার কাছে কি নতুন এবং পুরাতন furniture পাওয়া যাচ্ছে ভাই?
প্রতি দোকানে, প্রতি দোকানে।
প্রতি দোকানে না? তো দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন মার্কেটের এই মাথা থেকে শুরু করে ওই মাথা, ওই মাথা থেকে শুরু করে ওই মাথা, সব জায়গায় কিন্তু furniture আর furniture.
জি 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 জি।
আর অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তো জি, আমাদের মার্কেট হলো পুরান Furniture, আমাদের মার্কেটটাই পুরান furniture, আমাদের মার্কেট হলো পুরান furniture.
তো সাইফুল ভাই, ভাই কোনটা দিয়ে শুরু করবেন ভাই? পুরাতন furniture মার্কেট। ৫,০০০ টাকা সোফা দেখাবেন ভাই, কইছেন কিন্তু ভাই, দেখাবেন কিন্তু ভাই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই দেখাবো।
আচ্ছা প্রথমে কি দিয়ে দেখাবেন?
এই সে একটা খাটটা ছবি করতে পারে।
আচ্ছা এই খাটটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই, এটা সলিড কাঠ, এটা সেট।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি জি জি, সেগুন কাঠ
কি কাঠের ভাই? যদি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে ভাই।
ভাই। আমি কিন্তু মাঝে মাঝে বলি, কিন্তু আমার নামও সেগুন, কথাটা তো আপনার মনে ভুলে গেছেন গা।
আচ্ছা
আমি এই জন্য বলছি, মানে সেগুন ছাড়া কোনো মাল বিক্রি করি না।
এর দামটা কত আসবে?
এই যে এটার দাম পড়বো 22,000 টাকা, 22, 1,000 টাকা ডিসকাউন্ট।
22। ডিসকাউন্ট দেবেন না ভাই, ঈদের আগের অফার এখন চাই বর্তমানে ভাই।
ভাই আপনি তো বিপদও ফালাইছেন। আচ্ছা ঠিক আছে, 20,000 টাকা ফাইনাল দাম, 20।
আচ্ছা 20। আচ্ছা এরপরে কি দেখাবেন?
এই একটা ড্রেসিং টেবিল দেখতে পারেন, ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল। দর্শক ভিডিও সাইডে যাবেন না, ৫,০০০ টাকায় সোফা থাকতেছে, মিস করলে কিন্তু লস। এই যে দেখেন খুবই সুন্দর আরেক আকর্ষণীয় একটি ড্রেসিং টেবিল।
জি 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 ভাই, ভাই আমি সঙ্গে ভাই কথা বলি, এটার দাম চাইলে 14-15 হাজার টাকা, 12,000 টাকা ফাইনাল ভাই, মাত্র 12,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই? কত? মাত্র ১২,০০০ টাকায়, তাও আবার সেগুন কাঠের ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ।
সেগুন কাঠ, মিস্ত্রি না, মিস্ত্রির আরও যদি কেউ আসে কোনো সমস্যা নেই, সব ইনশাল্লাহ অল চ্যালেঞ্জ।
ওরে ভাই, মিস্ত্রির দাদা খালু যা আছে সব। ও মাই গড। আচ্ছা এরপরে ভাই এদিকে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, অল সেগুন।
এটা ড্রেসিং টেবিল আছে, এটা অল সেগুন কাঠ, লিগার পালিশ, হ্যাঁ 100 বার অল সেগুন কাঠ ভাই, না কোনো সমস্যা নেই।
চেক করে নেবো ভাই, ভিতর বাড়ি খুলে দেখে নেবো, কোনো সমস্যা নাই তো? আচ্ছা বুকে বল আছে দর্শক, স্পটলাইট দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ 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 দেবো ভাই।
আচ্ছা এটার দামটা কত আসবে?
এটা 15,000 টাকা, আরও 1,000 টাকা অর্ডার করা যাবে, 14,000 টাকা, 14,000 টাকা।
15, 14, মাত্র ১৪,০০০ টাকায়। আচ্ছা এটা কিন্তু আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাই,
জি জি, এটা গরম ড্রেসিং টেবিল বলা হয়।
ড্রেসিং টেবিল, এক চাল ড্রেসিং টেবিল, টিনের ঘরের মতন ঢেউ ঢেউ।
জি, একচাল ড্রেসিং টেবিল, তিন, জি জি জি,
দর্শক কোনো চিন্তা নাই, পানি কিন্তু ভিতর দিক দিয়ে পড়বে না, কারণ টিনের কোনো সাপোর্ট দিয়ে দিয়েছে।
চার চাল আছে।
আচ্ছা এটা প্রাইসটা কত আসবে?
এটা লোক 15,000 টাকা, 14,000 টাকা রাখা যাবে, আরও 1,000 অনার, 13,000 টাকা।
14। গ্লাস কত হলো? ১২,০০০ টাকা।
আচ্ছা তাহলে
আচ্ছা সাইফুল ভাই চুপ হয়েছে মানে ১২,০০০। এই দিকে ভাই খাটটা তো সেই ভাই অস্থির খাট।
জি, এটা পায়ের কাছে এবং মাথার কাছে সেম টু সেম।
ওয়াও, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, খুবই সুন্দর।
হ্যাঁ লেগ সেট। জি জি,
দর্শক দেখেন এক ফ্রেম আমি দেখাচ্ছি, খুবই সুন্দর লাগতেছিল। খাটটা সম্ভবত ফুল বক্স নাকি ভাই?
হ্যাঁ না, এটা semi box, semi box, semi box.
semi box না? ফুল বক্সের কাটিংটা কোন
তবে এটা কিন্তু বিছনা গর্জনের, গর্জন কাঠের।
বিছনা হবে গর্জন করে। প্রাইসটা কেমন আসবে?
এটা 5 ফিট থেকে বেশি আছে, 5.25 ফিট বলা হয়।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা লোক 28,000 টাকা।
28।
জি, 26,000 টাকা রাখা যাবে, 26।
ডিসকাউন্ট দেবেন না ভাই? 26 না 25 ভাই, একটা লেভেল থাকে ভাই।
আরে ভাই না রে ভাই, আপনি যেরকম, আরে ভাই
25 ভাই লেভেল থাকে ভাই। 25,000 টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন ভাই। এরপরে কি দেখাবেন ভাই?
এই যে দেখেন, আমার সম্পূর্ণ মাল পুরান মাল, এটা পুরান মাল, এটা পুরাতন, এটা লেগ সেট।
এদিকে আরো খাট আছে, এটাও পুরাতন, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, 6 feet by 7 feet king সাইজের মধ্যে আছে।
জি, 6 feet by 7। জি জি জি, এটা 20,000 টাকা, 20,000 টাকা, 18,000 টাকা যাবে ফাইনাল, 18,000 টাকা।
এটা প্রাইসটা কত আসবে? 20। ডিসকাউন্ট দেবেন না ভাই? 18। কিছু কথা কম দেখে ফাইনাল দাম দিয়ে দিলেন নাকি?
জি ভাই, আগে তো বলে দিলাম, কথা বলছেন আমি না, কথা
কিছু করা যায় না। দর্শকরা যদি এসে চা খাওয়ার লেগে কিছু সম্মান, কফি খাওয়াবেন, মাশাআল্লাহ।
কপি খাও ভাই, কপি খাও।
আচ্ছা এদিকে কিন্তু আরেকটি বার্মাটিক কাঠের ভাই, কাঠের রাজা, রাজার রাজা, মহারাজা, বার্মাটিক কাঠের উপরে কোনো বাপ নাই নাকি?
এইটা একটা বারমারি কাঠ আছে, বারমারি গিয়ার। হ্যাঁ, এটা রাজার রাজা, মহারাজা বারমারি। জি না,
এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন full box.
হ্যাঁ এটা full box, Full box.
এটাতে প্রাইসটা কত আসবে?
এটা হলো 16,000 টাকা, 16,000 টাকা, যে 15,000 রাখা যাবে।
16। আর একটু কিছু কমা দেন না ভাই, কাস্টমারদের জন্য যে আইবো কষ্ট করে হাইটা বাইটা বিছানা করছেন কাঠের দিলেন তো ভাই, মনটা খারাপ করে ভাই।
আচ্ছা ভাই, বিছানা গর্জন করে, বিছানা গর্জন করে, কথা বলছেন। এই তো বিছানা গর্জন করে যদি আপনি মেহগুড়ি কাঠ নেন তাহলে সেই ক্ষেত্রে দাম কমবে, যার 15,000 টাকা দিয়ে দিলাম, যা 15,000 টাকা যান।
আচ্ছা না ভাই, বিছনা 15, বিছনা করছেন যে 15। এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি জি জি, এটা 5 ফিট বাই 7 ফিট।
হরিণের কলিজা ভাই দেখেন সেই লাগতেছিল কিন্তু ভাই।
জি, এটাও বিছানা গর্জনের, গর্জনের।
ওয়াও, এটা বিছানা করছেন কাঠের, এটারও সত্যি তো ভাই মুসলমানের জবান কিন্তু ভাই এক, কোনো ডুপ্লিকেট করে ব্যবসা হয় না কিন্তু ভাই।
জি, আমি শোন, আমি বুঝাই। হ্যাঁ হ্যাঁ, আমি না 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 ভাই, এটা লোক 22,000 টাকা, এটা 18 পর্যন্ত রাখা যাবে ফাইনাল।
এটা প্রাইসটা কত আসবে? লাস্ট 18।
জি, না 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 ভাই, আমার তো ভাই কিনে আনতে হয়, কথা বলছেন আপনার তো এবারে খাট দেখতে পারেন, খাট।
আমি ভাবলাম 15 কইবেন, 18। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? এইদিকে আরেকটি খাট, এটা বড় সাইজের, এটা তো ইউজ পরিমাণ স্টক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজ। হ্যাঁ, মাল আছে ইনশাল্লাহ। জি জি, 6 ফিট বা 7 ফিট।
আচ্ছা, এটা আপনার 6 ফিট বাই 7 ফিটের মধ্যে আছে। এটা দামটা কেমন আসবে?
এটা হলো 26,000 টাকা।
26।
জি,
ডিসকাউন্ট কত রাখবেন ভাই? থাইমা থাকেন না ভাই, ডিসকাউন্ট দিতে হইব ভাই, কিছু করার নাই ভাই, মাথা হ্যাঙা গেছে।
500 টাকা ডিসকাউন্ট। জি, 25,500।
500 কত টাকা হইলো ভাই? 25,500। না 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 ভাই, এ ভাই বোকা বানাইলে হইব ভাই। আপনি কোন ভাই, আপনি মালিক মানুষ, আপনি যদি কম দেন আপনার উপরে কেউ কথা কইব
ভাই একটা কথা বোঝাই, প্রতিটা মালে কিন্তু বাজেট কিন্তু বাড়ছে, আমাদের মালের দাম কিন্তু বাড়ে নাই বাজেটের দিকে।
না ভাই, হচ্ছে না ভাই, খাবে না তো ভাই, খাওয়ার মতো কন, খাওয়ার মতো কন।
আচ্ছা যাক, লাস্ট 25,000 করা যাবে।
25।
জি
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, আরেকটা মডেল না, খুবই সুন্দর ভাই এটা কিন্তু ভাই,
জি, এটাও আরেক মডেল। জি জি ভাই, এটা কিন্তু সত্যি কথা শোরুম থেকে আনা মাল, আমার কোনো কারখানা না মাল না, আমি বানাই না, আমি বানাই শোরুম পুরাতন।
শোরুম পুরাতন, তার মানে এটা শোরুম থেকে যেহেতু আনছেন শোরুম পুরাতন বলা যাবে, ব্যবহার কিন্তু হয়নি।
আমি কিন্তু আমাদের কোনো নিজস্ব কোনো কারখানা নাই, আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে মাল, পুরাতন মাল না, পুরাতন বাসা বাড়ি থেকে কিনি, আর কিছু মাল আছে আমরা দু একটা ইয়ে থেকে শোরুম থেকে কালেক্ট করি।
হুম হুম, কালেকশন করে। ওকে,
আমাদের মার্কেটে কেউই কোনো নিজে কোনো ফ্যাক্টরি নেই।
আচ্ছা, এটা দামটা কেমন চাচ্ছিলেন?
এটা হলো 2,500 টাকা, এটা 26 পর্যন্ত করা যাবে।
28, 26 না 25? ভাই 25 ভাই, মাথায় এত হ্যাং করেন কেন ভাই?
যান
হয় লস হবে 2 টাকা, না লাভ হবে, 2 টাকা বেশি আসবে না 2 টাকা কম আসবে, এই কথা তো এই নাই নাকি?
আরে আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। ঠিক আছে, দেখেন এই যে আরো খাট আছে ভাই, ফোম কাটিং।
এরপরে কি দেখাবেন ভাই? ফোম কাটিং নকশার মধ্যে, এটা তো পপুলার একটা খাট, সুপার ডুপার হিট, আমার প্রিয়, আপনার প্রিয়, দেশবাসীর সবার প্রিয়, এক নামে সবাই চেনে ফোম কাটিং।
হ্যাঁ হ্যাঁ, সবার প্রিয়। জি জি, ফোম কাটিং 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি মোটা।
সেই অস্থির ভাই, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 2.5 ইঞ্চি, পেছনও কাঠ, পেছনও কাঠ।
ভাই দেখি ভাই নিচে কি ভাই? গামারি কাঠ, গামারি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2,500 টাকা, 2.5।
আচ্ছা, দাম কত আসবে? 28। লাস্ট কত রাখবেন?
আরও 1,000 অর্ডার করা যাবে।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, কত?
জি জি, 27,000 টাকা।
26, 26 ভাই, 26 ভাই, ভাই 26 ভাই, 26 26 26।
আরে ভাই, আচ্ছা এটা একটা মাল দেখেন, এটা বাসাবাড়ি পুরাতন মাল, পুরাতন।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল, এটাও পুরাতন, খুবই সুন্দর ভাই, ওয়াও অস্থির।
হ্যাঁ জি,
লেগ সাইডটা তো সেম নকশা, same to same, semi বক্সের মধ্যে।
সেম নকশা। জি জি, same সেম বক্স।
কত?
এটা হলো 30,000 টাকা, 30।
30। কত দিবেন ভাই?
যান ফাইনালে 28 পর্যন্ত রাখা যাবে।
28।
জি, তবে যান ইনশাল্লাহ আপনার কথা আপনার রাখলাম, অসুবিধা।
ভাই আর 1000 টাকা সম্মান করবেন ভাই।
27,000।
27, 27 তো কইলেনি ভাই, 26 হইলো।
না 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 ভাই, আমি 30 বলছি, 30 থেকে 1000 অর্ডার করছি।
হে ভাই সবই তো মনে হয়, আর কি কইতাম।
জি, এটা দেখেন পুরাতন মাল, 3 1।
আচ্ছা, এই এটা হইছে 311, খুবই সুন্দর ভাই, ফেভার ভাই, অস্থির।
জি জি, আগে এটার ভাই মডেলের চেয়ে গিয়ে তো অভাব নাই।
এটা কি মডেল ভাই? অনেক মডেল তো, এটা কি কমু ভাই, আগের ডিজাইন।
জি জি, কথা বলছেন নাই। হ্যাঁ হ্যাঁ, ফোন কভার আছে।
311 ফোন কভার হবে ভাই। আচ্ছা, দামটা কত আসবে?
এটা হলো 25,000, আর 1,000 অর্ডার করা যাবে।
কত লাস্ট? না 20?
না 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 ভাই, ভাই আমার তো কিনে আনতে হয়, কথা বলছেন।
কত তাহলে? কত ভাই, কত দিবেন?
1,000 অর্ডার করা যাবে, 24,000 টাকা।
24।
জি জি
আচ্ছা, 24,000 টাকা এটা নিতে পারবে। আচ্ছা, এটা কি লেখার নাকি ভাই?
জি, এটা লেখার মাল।
আচ্ছা, লেখার।
জি জি,
দর্শক 5,000 টাকা সোফা কিন্তু এখনো দেখাই নাই, ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন।
এটা ভিতরে বাইরে অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ।
মানে অল সেগুন, মানে যা আছে আর
ভাই আপনি, আমি কি বলবো, আপনার ক্যামেরা কি বলে দেখেন তাহলে আমি তো হ্যাঁ হ্যাঁ সেগুন কাঠ।
ক্যামেরা তো ভিতরেও কয় সেগুন ভাই, ফাইবার দেখে কয়। আচ্ছা, মাঝখানে দুইটা, দুই পাশে দুটা পাল্লা, দুটো লেখার করা, পুরাতন।
জি জি, লেখা করা পুরাতন।
দামটা কত আসবে?
এটা লোক আপনারা 26,000 টাকা, 26।
26। সাইফুল ভাই বলছিলাম যে ঈদের আগের ওপর বর্তমান চাই ভাই, আপনি কিন্তু দিচ্ছেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, আরও 1,000 কমানো করা যাবে 25 25।
কত টাকা হলো ভাই? কত?
জি, এটা লিগেল পালিশ তো ভাই, কথা বলেন।
25,000 টাকা। আচ্ছা বুঝতে পারলাম। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা পুরাতন, একদম বাসা বাড়ির।
জি জি, এটা পুরো বাসা বাড়ি।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন জাস্ট আস্তর করে রাখছে এবং ফাইবারটা দেখানোর জন্য আপনারা কিন্তু হ্যান্ড বার্নিশের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ,
আর ডেলিভারি যেখানেই নেন না কেন অবশ্যই মনে রাখবেন ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে নিজ দায়িত্বে। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা 22,000, 22, 20 পর্যন্ত করা যাবে।
22। ডিসকাউন্ট দেবেন না ভাই? 20,000 টাকা বিক্রি করে দেবেন ভাই।
জি জি
এদিকে টুপাটা আলমারি দেখতে পাচ্ছিলাম, কি কাঠ?
জি, এটা পুরাতন সেগুন কাঠ ভাই।
সেগুন কাঠ তো বলে সেগুন।
জি, আমার কাঠে কি বলে দেখেন, তাহলে আর আমি কি বলা কি আছে।
আচ্ছা দুই পাল্লা হবে, কত দাম আসবে?
দুই পাল্লা, এটা 25,000, আরও এখানে অন্য করা যাবে 24,000 টাকা।
লাস্ট কত রাখবে? কত টাকা হলো? 24।
জি জি, এটা হলো 25,000 টাকা।
এদিকেরটা এটা কত আসবে?
তবে এটা সাইডেগুলো কিন্তু বারমাটিকের, কিন্তু হ্যাঁ আমি পুরো খুঁড়ি এবং সাইডে, ওই যে জানেন সাইডে কিন্তু আমি পুরো এটা 25 পর্যন্ত করা যাবে।
সাইডে বারমাটিক, বারমাটিকের খুঁটি দিই বলা যায়। আচ্ছা কত লাস্ট রাখবেন? 25। ভাই এটা কি ভাই, খাসির কলিজা নিয়ে আসলেন নাকি ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ দেখ, জি,
আমার দিক তাকাই রয়েছে ভাই, সেই লাগতেছিল কোন অস্থির। দর্শক দেখেন পাল্লাগুলো দেখেন, এটা বার্নিশ করার পর যা হবে না দেখার মতো কিন্তু একটা আলমারি হবে। তাও আবার তিন তিনটা পাল্লার আলমারি দেখেন।
তিন পাল্লা।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা হলো আপনার 38,000 টাকা, 38,000,
38। সাইফুল ভাই, সাইফুল ভাই মানে কিন্তু গুড়াজুড়া ডিসকাউন্ট ভাই।
36 পর্যন্ত করা যাবে।
36 না 35?
আরে ভাই আপনি তো ভেজাল লাগে, তিন পাল্লার একটা আলমারি 35,000 টাকা বলেন।
35 ভাই, 35,000 টাকা। সাইফুল ভাই যেটা মানে কেউ যেটা পারে না সাইফুল ভাই এটা পারে।
তবে ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
35।
জি,
আচ্ছা এদিকে কিন্তু আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম 5 ফিটের ভিতরে, মাঝখানে দুটো দুই পাশে দুটো পাল্লা থাকতেছে।
এটা 5 ফিটের ভিতরে, 5 ফিটের ভিতরে। জি জি, এটা হলো 26,000, 26,000 টাকা, 25 পর্যন্ত করা যাবে।
আচ্ছা দামটা কত আসবে? 26। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? 25।
জি ভাই চেষ্টা করবো রে ভাই আমরা।
আর কিছু করলেন না, চা খাওয়ার জন্য কিছু সম্মান করে দিন।
আচ্ছা ঠিক আছে,
এই সুকেসটা ভাই ভাল লাগছে ভাই, ভাল লাগছে ভাই, আপনার সুকেসটা ভাল লাগছে, এটা কিন্তু সেই লাগছিল একদম এক্সের একটা ডিজাইন রে ভাই।
জি ভাই ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন কানিসটাই দেখেন খুবই চমৎকার দেখেন, এবং পিলার দেখেন চাপটা দেখেন কত সুন্দর ভাই। খালি চাপ দেখতেছেন কেন আপনারা? দেখেন কাঠ কাকে বলে, কয় প্রকার ও কি কি শরীয়তপুর ফার্নিচারে না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, স্বয়ং নিজের চোখে দেখে যাবেন কি দিচ্ছে না দিচ্ছে। দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই,
ভাই, মাল কিন্তু পুরাতন মাল, নতুন মাল না।
পুরাতন তিনটা থাকতেছে।
হ্যাঁ পুরাতন, 3 ডয়ার।
কি ভাই কাঠের হাতুলি ভাই?
হ্যাঁ জি জি জি,
ও মাই গড, কত দাম ভাই?
এটা হলো 32,000 টাকা।
32।
জি ভাই।
দিলেন তো ভাই মনটা খারাপ করে ভাই। জায়গা ভাই, ভাই ভিডিও করতে আর ভালো লাগতেছে না ভাই।
না ভাই মন খারাপ না, আমি বলছি রেডিমেড হিসেবে একটা, আর ভাই মাল
আপনি কি রাখার লাগে দাম করছেন না বিক্রি করার দাম করছেন ভাই?
একটু কথাটা বলতে চেষ্টা করেন, এটা রেডিমেড কোনো মাল না, এটা কিন্তু অর্ডারি মাল।
অর্ডারি মাল সবই ঠিক আছে, সবই বুঝলাম, ভালো মাল দিবেন, ডিসকাউন্টও লাগবে।
অর্ডারি মাল ছাড়া কত বেশি?
কাস্টমার কিনা জিতবে ভাই, আপনাকে জিতে আমার কোনো লাভ নাই।
আচ্ছা 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা, 30।
কত টাকা হলো তাহলে ভাই? 30 না 30-এর নিচে দিবেন ভাই?
না ভাই ভালো, আপনি মাল গ্যারান্টি নিতে
30। দর্শক আপনাদের কাছে বলে গেলাম, ভাইয়ের কাছে কিন্তু 30-এর নিচে নিয়ে একটা কমেন্ট করবেন যে ভাই নিয়ে দিচ্ছি, নিলে কিন্তু জিতবেন, আমি দেখতে পাচ্ছি
ভাই আজকেও আমি মাল কুমিল্লা ডেলিভারি দিচ্ছি, দেখেন যে ঠিক আছে যে মালের সাথে এবং কথার সাথে মিল আছে কিনা, তাহলে ইনশাল্লাহ।
অবশ্যই মিল থাকবে। আজকে গত 4 বছর যাবত আপনার ভিডিও করতেছেন, 2018 সাল থেকে 2024, কয় সাল হলো ভাই?
তো আমি এখনও বলতেছি বারবার, আমার মালটার দামটা একটু বেশি হলেও মালটা কিন্তু গ্যারান্টি সহকারে পাবেন, কিন্তু সস্তায় কিনবেন আমার কাছে সরি ভাই দুঃখিত, আমি সস্তার মাল বেশি
আচ্ছা ওকে। সাইফুল ভাই যেটা সবসময় বলে, সস্তা জিনিস বারো অবস্থা, সস্তা জিনিস কখনো হয় না ভালো, এই জন্য বিক্রি আনেও না, বিক্রিও করে না।
হ্যাঁ করি না।
জি জি,
অবশ্যই জিনিস যেটা কিনবেন দেখে শুনে ভালো দেখেই কিনবেন, 2টা টাকা বেশি দিয়ে একটু পরেই কিনবেন, ভালো কেনার চেষ্টা করবেন।
পরে কিনেন, 6 মাস পরে কিনেন, 1 বছর পরে কিনেন, কিন্তু সস্তা কিনেন না।
আর এবং সবাই চলে আসবেন ঢাকা মিরপুর 14 এব্রাহিমপুর পুলপার ভাইবে সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। ঠিক একটি না দুটি না, অসংখ্য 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 দোকান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। আপনারা ঘুরে ঘুরে আপনাদের পছন্দ অনুযায়ী নতুন এবং পুরাতন furniture কিনতে পারবেন এবং আপনাদের পুরাতন furniture যারা বিক্রি করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটি কিন্তু এখনো শেষ করে নি, আপনারা কেউ যায়েন না। মনে কি পরে বলছিলাম শুরুতে ৫,০০০ টাকায় সোফা থাকবে। ধৈর্য সহকারে নড়ে চড়ে একটু বসেন, কেউ আবার জানি ভয় টয় পায়েন না যে ৫,০০০ টাকায় কি সোফা থাকতেছে। সাইফুল ভাই কই ভাই সোফা ভাই আছে তো?
এই যে সেই ভাই, জি ভাই, এই যে সেটা, জি ভাই।
কই এটা? এটা কি কাঠ? সেগুন কাঠ না?
ভাই আমার মারলে কি কয় ভাই?
মাল কয় সেগুন কাঠ।
আর জি ভাই, সেগুন কাঠ ভাই, জি ভাই।
সেই অস্থির ভাই, অস্থির না? আচ্ছা দেখেন দর্শক, দেখেন খুবই সুন্দর। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আরো বসে দেখাবো কিন্তু সোফাটা দেখেন, পাটা দেখেন টোন করা আছে, খুবই সুন্দর। কিন্তু আমি আপনাদেরকে একটু বসে দেখাচ্ছি আসলে মানে সোফার ফোমটা আসলে কেমন লাগে দেখেন, মানে সেই লাগতেছে একটা রাজা রাজা ভাব আসতেছে কিন্তু এখানে বসে। তো খুবই সুন্দর বেলুন মডেল, মাত্র ৫,০০০ টাকায়। ভাই কইছিল যে ৭,০০০ টাকায় দিবেন, আমাকে না ভাই আজকে আপনার পুরনো একটা টাইটেল আছে, এখনো ভিডিওটা চলে মাটকা পাচ্ছে, এই টাইটেলে এই সোফাটা দিতে হবে, যে কোনো একজনই পাইবেন, দ্বিতীয় পিস আর নাই। সারা বাংলাদেশ পিজার এক পিসেই শুধু পাইছে সাইফুল ভাই আপনাদের জন্য, শুধু গিফট হিসাবে পাবেন মাত্র ৫,০০০ টাকায়। আর অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সবাই চলে আসবেন ঢাকা মিরপুর 14 এব্রাহিমপুর পুলপার ভাইবে সুপার মার্কেটের দ্বিতীয় তলায় এই সোফাটি কিনতে মাত্র ৫,০০০ টাকায় এই সোফাটি কিনবেন। আর আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।